আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে একটা জিনিস মনে রাখবেন যে পর্দা শুধু মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, পুরুষের ক্ষেত্রেও পর্দার প্রয়োজন রয়েছে। আপনি, আমি, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করব আমাদের নজরকে অবশ্যই হেফাজতে রাখতে হবে, কারণ শয়তান সব সময় অলওয়েজ আমাদের প্ররোচনা দিচ্ছে। হ্যাঁ, আমরা যাতে পথ ভ্রষ্ট হয়ে যাই সেই পায়তারি করছে শয়তানে। শয়তান চায় যে আমরা যে কোনো সময় যে কোনোভাবে আমাদেরকে পথভ্রষ্ট করতে। অতএব ভাই, আপনাকে আমাকে অবশ্যই খুব সাবধান হতে হবে যেন আমরা শয়তানের ধোকায় না পড়ে যাই। এই যে আমরা মোবাইল চালাই, আমরা মোবাইল ব্যবহার করি, মোবাইল ইউজ করি, কম্পিউটার ইউজ করি, ল্যাপটপ ইউজ করি, আমাদের সামনে কিন্তু কেউই থাকে না। আমার মোবাইল আমি ইউজ করি, আমার কম্পিউটার আমি ইউজ করি, আমার ল্যাপটপ আমি ইউজ করি, তো আমার আশেপাশে কেউ থাকে না। আমি চাইলে অনেক আজে বাজে জিনিস আমরা মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপে দেখতে পারি, কিন্তু এই শয়তান আপনাকে এই প্ররোচনায় দিবে যে এখানে কেউ নেই, তুমি আজে বাজে জিনিস দেখতে পারো। কিন্তু এখানে আপনার আমার পাশে কেউ নেই, কেউ দেখতেছে না, কিন্তু আমি আপনি যাই করি না কেন সব কিছু দেখতেছি কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। অতএব এই জিনিসটা আমাদেরকে অবশ্যই মাইন্ড মনে রাখতে হবে, যে মেমোরিতে রাখতে হবে যে আমি যাই করি না কেন, প্রকাশ্যে করি, গোপনে করি, যেখানেই করি না কেন, আল্লাহ তাআলা কিন্তু সব কিছু দেখতেছেন। তাই আমাদেরকে অবশ্যই সব ধরনের গুনাহ থেকে বিরত থাকতে হবে এবং আমাদের নজরকে হেফাজতে রাখতে হবে। আর আমরা যতটুকু চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ তাআলা আরও বেশি বেশি করে আমাদেরকে সাহায্য করবেন যদি আমরা চেষ্টা করি। আর বর্তমান সময়টা এমন হয়েছে, আমরা যখন ঘরে থাকি, যত বেশি ঘরে থাকবেন তত বেশি সেফ থাকা যায়। কিন্তু পুরুষ হিসেবে আমরা যারা পুরুষ রয়েছি, ঘরে আসলে কয়জন মানুষ থাকতে পারে, কয়জন পুরুষ ঘরে বসে থাকবে? ঘরে বসে থাকলে তো আর খাবার আসবে না, সংসার চালাতে হলে তো বাইরে যেতে হবে। আর বাহিরে কিন্তু ফেতনা ফেসাদ বেশি, প্রত্যেকটা পুরুষকেই যুদ্ধ করে বাইরে চলতে হয়। অনেক ফেতনা ফেসাদ তাদের চোখের সামনে এসে ঘোরাফেরা করে। তো সেই পুরুষটাকেই কিন্তু অনেক যুদ্ধ করতে হয় যে না, আমি এই আজে বাজে জিনিসের দিকে তাকাবো না, বেপর্দা নারীর দিকে আমি তাকাবো না। এই পুরুষটাকে কিন্তু অনেক সংগ্রাম করতে হয় এই বিষয়টা নিয়ে। আপনি যখন বাইরে যাবেন দেখবেন অনেক বেপর্দা নারী রয়েছে, যার থেকে আপনাকে চোখ ফিরিয়ে আনতে হবে বারবার। আর শয়তান বলবে তুমি তাকাও, আপনি বলবেন যে না, আমার আর আল্লাহ তাআলা দেখতেছে, আমাকে তাকানো যাবে না।
অভাবে পড়লে মানুষের স্বভাব নষ্ট হয়, কথাটা কি সত্য? না, কথাটা আমার মতে সত্য নয়। কারণ যার স্বভাব প্রকৃত অর্থেই সুন্দর, যার স্বভাব প্রকৃত অর্থেই সুন্দর, আখলাক সুন্দর, চরিত্র সুন্দর, সে অভাবে কেন, সে যত বিপদে পড়ুক না কেন তার স্বভাব নষ্ট হবে না ইনশাআল্লাহ। যে আল্লাহ তাআলাকে ভয় পায়, যে আল্লাহ তাআলার ভয়ে সমস্ত গুনাহ থেকে বিরত থাকে, হারাম কাজ থেকে বিরত থাকে, তার স্বভাব কখনোই নষ্ট হবে না ইনশাআল্লাহ।